মালয়েশিয়ার কেএলআইএ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হতে একজন ইমিগ্রেশন মহিলা অফিসারকে আটক করা হয় এবং সাথে পাঁচজন ইন্দোনেশিয়ান ট্যুরিস্টও আটক করা হয়। কারণ হচ্ছে এই মহিলা মালয়েশিয়াতে যারা বিভিন্নভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে আসেন তাদেরকে সুযোগ করে দেন মালয়েশিয়াতে ঢোকার জন্য টাকার বিনিময়ে। আর এই মহিলা বর্তমানে আটক হয়েছেন মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাছে। আটক হবার সময় সেই পাঁচজন ইন্দোনেশিয়ান নাগরিকও আটক হয়েছেন। তাদেরকে তিনি একটা কাগজ ধরিয়ে দেন এবং যেই কাগজ দিয়ে একটা স্পেশাল কাউন্টার থাকে, যেই কাউন্টার দিয়ে ইজি বেরিয়ে আসা যায়। এই বেরিয়ে আসার সময় এই মহিলাকে আটক করে, সাথে আটক করে ইন্দোনেশিয়ান নাগরিকদের। মালয়েশিয়াতে বর্তমানে বর্ডার এবং মালয়েশিয়ার যে এয়ারপোর্ট, এটা নিয়ন্ত্রণ করছে মালয়েশিয়ার সামরিক বাহিনী অক্টোবরের প্রথম থেকে। তবে যদি অক্টোবরের আগের কথা বলি, মালয়েশিয়ার এয়ারপোর্ট এবং বর্ডারে যে ইমিগ্রেশনগুলি থাকে সেগুলি নিয়ন্ত্রণ করত মালয়েশিয়ার কাস্টম। কাজেই বর্তমানে মালয়েশিয়াতে যত ধরপাকড় এবং মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে যাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, এটা একমাত্র কারণ হচ্ছে সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ করছে মালয়েশিয়ার এয়ারপোর্ট। অনেকেই কন্ট্যাক্টের মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ করছেন একেবারে ইজি, সহজভাবে, কিন্তু বর্তমানে সেটা সম্ভব না। অক্টোবরের এক তারিখ থেকে সামরিক বাহিনী পুরোপুরি মালয়েশিয়ার এয়ারপোর্ট এবং বর্ডারের যে ইমিগ্রেশনগুলি আছে সেগুলি তাদের নিয়ন্ত্রণে নেয় এবং এখন থেকে তারাই এগুলি নিয়ন্ত্রণ করবে। সো কাজেই যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে আসবে, আসার আগে ভালোভাবে চিন্তা করবেন এবং যদি কারো কাছে কন্ট্যাক্টের জন্য টাকা দেন, যে কন্ট্যাক্টের বিনিময়ে আপনি মালয়েশিয়াতে ঢুকবেন, সেটাও আপনি ভালোভাবে চিন্তা করে তারপরে ঢুকবেন। যেটা আগে করা সম্ভব ছিল কন্ট্যাক্ট, সেটা এখন আর সম্ভব না। ভবিষ্যতে হবে কি না সেটা ভবিষ্যতের কথা, তবে ততক্ষণ আপনি সেভে থাকেন, আপনার টাকা সেভে রাখেন। ভালো থাকবেন।